পুরনো ময়দার জিলাপি দেখবো আবার, সাথে যোগান দিচ্ছে মাইনর।
গামছা দিবি ভাই, গামছা দিবি তো যদি হুডি তোর পরে দেবো।
এটা বলার কথা। ওদের পলাশ হয়ে গেলে গ্যাস আছে না।
পুরনো ময়দা, পুরনো ময়দার বাবা টোটালি চাইছে।
ভালো সরু সরু সামনে তুলতে হবে, ভালো ছেঁকে দাও, তুলে নাও।
এও নাজিরও জানে না পুরনো ময়রা, নাজিরও কোনোদিন জানে না পুরনো ময়রা ইনতাজ। আজকে প্রথম দেখবে পুরনো ময়রা জিলাপির। এটাও একটা কারিগর। তিনখানা সুপার মিষ্টি হয়, সুপার মিষ্টি সিঙ্গারা সবকিছু সুপার হয় এখানে, না খাইলে বুঝতে পারবো না। বারো বছর পর জিলাপি। আজকে জিলাপি খেতে চলে আসবে, সুপার জিলাপি হবে। আর সিঙ্গারা তো সুপার হয়। আর সকালে কি রে ডালপুরি, মর্নিং এ এখানে ডালপুরি সুপার ডালপুরি হয়, সুপার ডালপুরি বানায় এই দোকানে, নাগাদি রেলগেটের কাছে মিষ্টির দোকান, সব রকম মিষ্টি পাওয়া যায়। দেখেছো বাইরের লোক শুধু সিঙ্গারার খোঁজ এই দোকানে, সিঙ্গারা সুপার সিঙ্গারা। সবাই লাইফে ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। পুরোনো ময়দা দেখাবো। এখানে সুপার সিঙ্গারা হয়, যদি সিঙ্গারা খারাপ হয় পয়সা লাগবে না।
সকালে ডাল পুরো বিখ্যাত হয়, খারাপ হলে পয়সা লাগবে না। সিঙ্গারা ডাল পুরি যদি খারাপ হয় সবাই চলে আসবা এই দোকানে। ডালপুরি আর সিঙ্গারা বিখ্যাত হয়, যদি সিঙ্গারা খারাপ হয় ডালপুরি মিষ্টি যদি খারাপ হয় পয়সা লাগবে না কাউকে।
বেশি তৈরি করে দেবো বাপকে ছোটবেলার লোকে লাগলেও কিছু বলতো না।
জন জন আমাকে তুলে
এখানে পয়সা সে গাড়ি করে দিতে আসলে তাহলে সে আসে না।
ঠান্ডা করে জিলাপি তো গরম দিলে মানে ঢুকবে না।
আমরা কি করতে চাইছো? মিষ্টি পাকাবো। আমাকে ডেকেছে? তোমারা দেখা আর ওখানে পরে যাবা, ওখানে পরে যাবা।
মিষ্টি দোকানটা এটা হাই রোডের দিক থেকে আসতে হবে, এটা গ্রামের ভেতর দিক দিয়ে আসতে হবে মিষ্টির দোকানে।
আমি কি বলেছি শুনতে পেয়েছো? ওই জিলাপির গ্যাস হচ্ছে না, আমাকে এসে তো ধরবে, বলছি আমি দেবো। আমার বলতে হবে, কোন অনুষ্ঠান আমার বলতে হবে না।
আমি আর
ওই তিনটে সাইডে কাজের পর কাজ দিয়ে দেবো, নটা বাজিয়ে দেবো।
আমি আর ক্যাম্পিং করছি, ওটা মিথ্যে আমদানি হয়ে গেছে। সে এক মাস কাজ করে বলে আমি নাইট ডিউটি, নাইট ছাড়া করবো। তুমি তো সকাল ভোর ছটা বাজে আর গরম গরম করে হাঁটে।
জিলাপি শুরু করলো নতুন কারিগর।
ইয়েটা নিয়েছে,
যদি কারিগর লাগে যোগাযোগ করবা সবাই, ঝটপট লাইভে ই হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও।
ডিএপিটা নিয়েছি, ইউরিয়া নেই। এই এই নানু নানু তুই জল দিয়ে আয়।
মাইনর
ডাকছি দোকান পাতলা হয়ে কাটা মার, ওটা পাতলা দে। আটা নেই, আটা নেই, আটা নেই, আটা নেই।
কতজন দেখছে দেখো, একটা লোক, দুটো, তিনটে, একদম একটা, চারটে।
কথা শোন, কি বলছিস?
আমি শুনেছি, আমি সব ভালো নয় না,
উপর করে দিতে বলো।
একবারে পানি ঢালতে নেই।
এটা কথা কথা কেটে যাবে, তবে ঠিক হয়েছে। ওইটা দাও,
হুম,
মামু সেই গেড়ির মতো, আমার এক গেড়ি খানা ছিল বুঝলো,
সুপার জিলাপি লাই রে,
এক গালা করে ভাত খাই আর এক বছর পানি খাই। আমার মামু তার ওই এক এক বছর পানি খেয়েছে।
ওইটা জায়গাটা মোটা আছে, মোটা আছে না শক্ত।
লাইভ চলছে।
ঠান্ডা করলাম।
আবার লাল চাঁদ ছেলেও দেখতে আসলো পুরোনো ময়রার কাছে।
পা দাঁড়াই দিয়ে হয়েছে।
রাত হলেই আগে ময়দা দেখতে হবে, বুঝলে? তবে দোকান বন্ধ করে।
পানি দেবো এখন, পাতলা হয়ে আবার পানি পাতলা হয়ে যাবে।
হ্যাঁ, ময়দাটা দেখা মোটা করা আছে, সেটা হলো পানি দেওয়া আছে।
পানিটা কেটে দিলে, পানিটা কেটে দিলে, পানিটা কেটে দিলে, সমস্ত কেটে দিলে, পানিটা কেটে দিলে।
এনো খুবই পানিটা দিল ওকে।
পানি লাগবে কিন্তু অত নয়। আমি ওইখানে নিতে যাবো, যত হাত নিতে যাচ্ছি তত হাত ওই দিকে গড়াচ্ছে।
হাত কিরম কাঁপছে দেখ।
আমি চাচ্ছি তো মনে করছি গরম এটা ওইদিকে হাত।
না না, ওইটা করে বলে কাজ নেই।
যদি এ লাগায় তো
তুই তো ইয়ে খানারও উস্তাদ। হ্যাঁ, তা তো ওরম করছে কেন তুই? হ্যাঁ, তুই তো জিলাপির ইয়ে খানারও উস্তাদ।
ভয় করছে,
হ্যাঁ,
গন্ডগোল আছে।
গন্ডগোল আছে।
এখানে নিচে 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 সব এখন একটা হয়েছে।
ঝটপট জিলাপি। লাল চাটনি আট দশ জনা দেখছি নতুন কারিগরের জিলাপি। এখানে সুপার মিষ্টি সিঙ্গারা হয়, ইমিডিয়েটলি যোগাযোগ, খারাপ হলে পয়সা লাগবে না। আমি জানি একজন লাইভ এসছে, দেখছে, খুব ভালো সে, সে একেবারে সুপার মানুষ, লাইভে এসছে, দেখতে পাচ্ছি তাকে।
কমেন্ট একটু করো দেখি, সুপার লোকটা কমেন্ট করো। পাঁচ ছটা সুপার সুপার লোক আছে, কমেন্ট করো সবাই, পাঁচ ছটা। পুরনো ময়রার কারে দেখছি জিলাপি, লাল চাচ্ছির দোকান বন্ধ করে দিয়ে দেখছি। এটা কদর আলী,
ফুবু তো এই গোডাউন মশারের গোডাউন ভাড়া লিখা
এই খুব বই দেখেছিস ভাই, শুধু আলাদা কথা বলা।
যদি চালান খাবি সেদিন বলবি।
ওই দেড়শো টাকা দাম। হ্যালো গাইজ, এই কদর আলী এই দেড়শো টাকা দামের ই গান দিয়েছে।
চোধরে চোধরে পয়সাই পাবে না,
ওই যে দেড়শো টাকা, একশো একশো কুড়ি টাকা দাম কদর আলী কিনেছে।
চোধরে পয়সা দিতে আছে বলছি।
দেখো দেখা যাচ্ছে কদর আলী মিষ্টি দোকানে হাজির।
বলো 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 বলো, আমার বইয়ের সঙ্গে ভাব আছে ভালো বলবে তো
দেখছো কত কত হারামি। সেই জন্যই তো বলে কদর খেপা। তাহলে বল, ওই যে দেড়শো টাকা জামা কদর আলী পরেছে, আবার সাথে জ্যাকেট।
ডবল জ্যাকেট জালা খুব মজাইছে, ডবল জ্যাকেট।
হ্যাঁ জিলাপি, জিলাপি খাওয়াবো তো, ইন্তাজ করছে, ইন্তাজ জিলাপিটা কেমন সুন্দর করছে। তুমি একটু বলো জিলাপির জন্য কিছু বলো। কার এ বিয়ে করিনি ইন্তাজ এখনো, তুমি জানো।
চব্বিশ চব্বিশ পরগনার জিলাপি এই যে কালো ভাই খাচ্ছে, এই ফুবু খাবে, সেই ফুবু নাগাদি বাজারে ছড়িয়ে দিচ্ছে ফুবু। আর দেখতে হয় করছে ফুবুই গোডাউন ভরে দিল।
আজ তাহলে তোমার ফুবু তাই তো?
যা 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 যা, আধা হাসটা নিয়ে যা, যা যা বল মাস্টার ফোনে ফোন কর।
আধ হাঁসটা পয়সা দা তুমি, আমি ওই মধ্যে না। সুপার জিলাপি।
বল বসে দুধে।
এই দোকানটা একবার প্রচার করে দাও।
তুমি প্রচার করে না, তোমার প্রচার।